হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর সকাল সকাল গাছ নিয়ে বসে পড়লাম। বাজারে গেলে গাছ দেখলে না মনটা একদম এসে হয়ে যায়। এটা হচ্ছে হলুদ রঙের কাঞ্চন ফুল গাছ। তবে গাছগুলো একটুখানি কেমন যেন একটু ওনার কাছে রয়েছে। যাই হোক, এগুলো আমি আমার কাছে লাগালে যত্ন করলে ঠিক হয়ে যাবে। এই একটা হলুদ রঙের কাঞ্চন জবা গাছ। আর গোলাপি কালার হলে ভালো হতো, আমার হলুদটার থেকে গোলাপিটাই খুঁজছিলাম আমি, গোলাপিটা নেই। আর এই যে এটা রয়েছে,
জবা গাছ।
কি জবা জানি না আমি, এই দেখো। তো এইটা এইটারও একটু যত্ন দাও। ওই হলুদ জবাটা দেখেছি কেমন নেতিয়ে গেছিলো। আজকে গাছগুলো ওনার কাছে নেতানা নেতানা রয়েছে। তো এটা নিয়েছে পঞ্চাশ টাকা, ষাট টাকা বলছিল, এটা নিয়েছে তিরিশ টাকা। এইগুলো লাগানোর ব্যবস্থা করতে হবে, থাক এখন। আর চারিদিকে বন্ধুরা, চারিদিকে বন্যা না, বাজারে সেরকম কিছুই আমি দেখলাম না। মাছ বাজার যে কী নিয়ে এসছে আমার মাথায় ঢুকছে না। যাই হোক, এই যে কুমড়োটা খুব সুন্দর পেয়েছি। কুমড়োর জন্য আমার কুমড়োটা তো ভালো দেখে উচ্ছেও নিলাম। এই যে একদিন এক ফ্রাইড রাইস খাওয়াবো এদের। আর হচ্ছে চিকেন কষা।
কি দেখছিস?
এই যে আর চিকু বাবু, তোমার চিকুর জন্য কলা নিয়ে এসেছি। চারটে কলা ছিল, একটা ঠাকুরের জন্য রেখেছি আর তিনটে ওর জন্য। কারণ আবার যাবো দু তিন দিন পর বাজারে, দু তিন দিন না হলেও তিন চার দিন পর যাবো। এই যে বাঁধাকপি, আজকে চিকুকে কলাটা দেবো না, কারণ চিকু না চিকুর আজকে পনির আছে, পনির খাবে। একটা বেগুন কুড়ি টাকা দাম নিয়েছে। বেগুনটা খুব একটা পছন্দ হয়নি। বেগুন হচ্ছে বাজারে আশি টাকা একশো টাকা কিলো। দুটো গাজর। এই হচ্ছে ক্যাপসিকাম।
এইটুকুনি মজা হবে।
এই হচ্ছে শশা। এক কিলো শশা চল্লিশ টাকা নিয়েছে, দাম বলছিল ষাট টাকা, তারপরে বললো ঠিক আছে এক কিলো নেন চল্লিশ টাকা নেবো, নিলাম এক কিলো। শশাটা লাগে এখন, শশাটা খাই। আচ্ছা শাপলা দেখো, শাপলার আর কি খেল। প্রথমে শাপলা জিজ্ঞেস করলাম, বললো এক আটি দশ টাকা, এক আটি শাপলা দশ টাকা। তারপরে পরে আবার বাজার থেকে বেরোচ্ছি, যখন দেখছি পাঁচ পাঁচ আটি শাপলা,
আরে ভুল বেচছিল প্রথমে, ভুল শুনেছে, ভুল বেচছে।
পাঁচ আটি শাপলা পরে বেঁচেছে হচ্ছে দশ টাকায়। তাহলে এক না ছ আটি মনে দিচ্ছে, দুই তিন চার পাঁচ, না পাঁচ আটি, পাঁচ আটি দশ টাকা। তাহলে এক আটি সব শাপলা দশ টাকা দিলে কেউ নিতে চায়?
কখনো কখনো ভুল বেচছিল।
আর এখানে নিয়ে এসেছি জ্যোতি আলু, আর এই যে নিয়ে এসেছি হচ্ছে পেঁয়াজ। এটা কি দেখাবো, আলু পেঁয়াজটা ঢালতে হবে। আর সবজি বন্ধুরা, মানে চারোদিকে বন্যা হয়ে সবজির বিশাল দাম বেড়েছে। এটা হচ্ছে আমাদের কলা, এই যে বর্তমান কলা নিলাম, বর্তমান কলা। এই কলাটা আমাদের কাঁঠালি কলাটাই খাওয়া হয়, আজকে আবার একটু ইচ্ছা করলো বর্তমান কলা আনলাম। এই দেখো ঝিঙে, ইচ্ছা ছিল আজকে একটা একটু ইলিশ মাছ আনার, তো বাজারে ছিলাম ইলিশ মাছ পেলাম না, আর দামও অনেক, ওই জন্য আনিনি। টমেটো অত দাম দিয়ে ইচ্ছে করছিল না আনতে। কাঁচা লঙ্কার দাম বেড়েছে, আর
খেয়ে দেখ এক কাঁচা কাঁচা লঙ্কা চিকু, এ চিকু খেয়ে দেখ।
দেড়শো গ্রাম কুড়ি টাকা নিল।
আয়।
পটলটা চল্লিশ টাকা কিলোই রয়েছে, পাঁচশো নিয়েছি। পটলটা ভাজা খাওয়ার জন্য নিয়েছি, পটলটা এখন ভাজাই ভালো লাগবে। কি রান্না করবো ভাবছি আজকে, মা বাজারে যা এনেছি রান্না যে কি করবো, বাজার ঘুরে আজকে ভীষণ ঘুরেছি কিন্তু বাজার পাচ্ছিলাম না। এই যে উচ্ছে নিয়ে এসছি, উচ্ছে তিনশো গ্রাম কুড়ি টাকা নিয়েছে, মানে সবই দাম বেশি।
এই মা কোলে উঠে বসে বললো।
দাম বেশি হওয়ার কথা বন্ধুরা, চারোদিকে বন্যা না, দাম তো বেশি হবে বলো, তারাই বা কি করবে। এই দেখো লেবু, আমি প্রায় বাজারে যাই না অনেক দিন ধরে, অনেক লেবু পনেরো টাকা নিল গন্ধরাজ লেবু, তাও একটু কম নিয়েছে।
আমার হাতে মনে হয় চেটে দিল।
আর একজনে বলছিল দশ টাকা পিস। একটু বাজারে ঘুরলে একটু কমে একটু মানে পাওয়া যায়, যাই হোক। আচ্ছা মাছগুলো কি নিয়ে এসেছি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে একটা পোটলা, এই যে একটা পোটলা, এই যে একটা পোটলা, এই যে একটা পোটলা। কি আছে চলো তোমাদের কাছে একটু দেখিয়ে দিই। কি মাছ নিয়ে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে বড় বড় আজকে নিয়ে এসেছি লাল ভোলা, বড় বড় লাল ভোলা। আচ্ছা এটা আমার নিয়ে এসেছি আমার চিকু বাবুর জন্য। চিকু বাবুর আজকে মাছ সেদ্ধ করে দেওয়া হবে। এই যে এটা চিকুর জন্য নিয়ে এসেছি। এই মাছটার মধ্যে একটু ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ হয় তো, চিকু বেশ ভালো খায়। আচ্ছা মাছ আমি বন্ধুরা বেশি নিয়ে আসিনি। এই যে বোয়াল মাছটা দেখলাম দাম কম ছিল, এই যে বোয়াল মাছ আনলাম। তবে বোয়াল মাছটা লেজার দিকে, এই যে বোয়াল মাছ লেজার দিকে আনলে ভালো হয়, এইভাবে নিয়ে এসেছি।
আমার সামনে
বড় বড় কেটে দিয়েছি বল, বিশাল বড় বড় কেটে দিয়েছি। পাঁচশো মাছ এই বড় বড় কেটে দিয়েছি, যাই হোক।
সারা সেই মাসে।
আচ্ছা আর এখানে হচ্ছে কাচকি চুনো। এই যে এত চালাক ছেলেটা, বলে কি চুনো মাছটার মধ্যে এক কারি গুছিয়ে দিচ্ছিল, বলে এইসব মাছ এক কারি ভালো লাগে, অল্পই ভালো। বলে কি এখান থেকে অনেক বাতি ফেলানি যাবে, কিচ্ছু থাকে না, এই মাছ পুরো পরিষ্কার, ধুলেই পরিষ্কার হয়ে যায়। মানে ভাবে কি কিছুই বুঝি না, যা বুঝায় তাই বুঝে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো এই তো এই বাজার আনলাম। আর আজকে বাজার থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে বাজারে গেছি দেরি করে, ভাবতে পারিনি যে আজকে বাজার করবো আমি। ঘুম থেকে উঠে চাটা খেয়ে কাজ বাজ সেরে চাটা খেয়ে উঠ করে মনে পড়লো বাজারে যাবো, তাও তো বাসনটা মাজতে পারিনি। এসে দেখি তোমাদের দাদাভাই বাসন মেজে রেখে দিয়েছে, দু চারটে বাসন ছিল, কাল রাত্রিবেলা যা ছিল মেজে রেখেছিলাম, রাত্রিবেলা খাওয়ার বাসনটা যা ছিল তোমাদের দাদাভাই নাকি মেজে পরিষ্কার করে রেখে দিয়েছে, জানে জল পাবো না।
হুম।
আর আমার জল ভাবে সেইভাবে ট্যাঙ্কিও নেই, এখন ট্যাঙ্কি সব খুলে ফেলেছে। তাই ঘরের কাজটা দেখলাম ও করে রেখে দিয়েছে, ঘর বারান্দা ঝাড় দিয়েছে, মুছেছে, ওইদিকে হচ্ছে বাসন কটা মেজেছে, ডাইনিং টেবিলটা মুছেছে, এই কটা করে দিয়ে গেছে।
হ্যাঁ, তারপর মুছেছে।
হুট করে উঠে বাজারে গেছি, বাজারে যাওয়ার কথা ছিল না, কালকে শনিবার বাজার পাবো না, তাই জন্য বাজারটা করলাম। চলো কি রান্না করছি দেখছি। ইচ্ছা তো আছে একটু চুনো মাছের চচ্চড়ি হবে, আর হচ্ছে পাতলা করে একটু মুসুর ডাল হবে, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে।
এ মা, মাছটা করবো না মা?
এইটা
হ্যাঁ, আমার তো লোভ লাগছে।
এই মাছটা যে করার ইচ্ছে নেই আজকে, কোনো রিচ মাছ করার ইচ্ছে নেই, একদম পাতলা পাতলা খাবো আজকে, ঠিক আছে? তো চলো কি করবো পরে বলছি। কি আর বলবো বন্ধুরা, দৌড়ে বাঁচছি না, ভীষণ দৌড়াদৌড়ি করছি। বেজে গেছে দেড়টা, রান্না করে উঠবো কখন আমি জানি না। চিকুর মাছ সেদ্ধ করেছি, আর এই যে ভোলা মাছের ঝালটা রান্না করলাম একদম জিরে বাটা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এখনও এই মাছটা হবে, পটল ভাজা হবে। এই জন্যে আমি বাজার থেকে এসে রান্নাবান্নার ঝামেলা করি না, মানে প্লেন রান্নাবান্না, বাজার থেকে এসে প্লেন রান্নাবান্না করার ঝামেলা করি, এই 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 কারণেই করি না। ওদিকে আসলে আবার টাইস, টাইসের ওখানে দাঁড়ালাম, কেউ ছিল না বাড়িতে। তোমাদের দাদাভাই কী জানি আনতে গেছিলো একটা দরকারি জিনিস, ছেলেকে পাঠিয়েছিলাম, সেই কাপড় বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজ আনতে পারছিলাম না, সেই ব্লাউজ আনতে পাঠিয়েছিলাম। এইদিকে এই করতে করতে আমার এদিকে দেরি হয়ে গেল। জল আর জল থাকে দুটো দুটো পর্যন্ত জল থাকে, জলের মানে কি বলবো রান্না অনেক। আর মাছটা আমার এই করে এখন চলে যেতে হবে স্নানে, না হলে জল পাবো না। জলের সমস্যা ভীষণ আমার এখানে, যেহেতু জলটা এখন মানে কি বলবো ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব খোলা না, জলটা মানে একটা স্থির জায়গায় রাখতে পারছি না। যেরকম ট্যাঙ্কি ছিল দেখে যখন তখন স্নান করতাম হয়ে যেত, অসুবিধা হতো না, কিন্তু যেহেতু এখন ট্যাঙ্কি নেই তো স্নান করাটা ভীষণ কষ্ট হয়ে গেছে কি, এই জন্য টাইম থাকতে থাকতে মানে জল থাকতে থাকতে স্নান করে নিতে হয়। এইখানে এই যে শাপলা কুটেছি, বড়া হবে। তো এই তো রান্না, রান্নার কোনো আজকে ছিঁড়ি ছক্কর হবে আমি বুঝতে পারছি না, মানে কি কোন দিক দিয়ে কী করবো বুঝতে পারছি না। এদিকে দেখো এই যে সবজি কুটেছি, এই দেখো তরকারির খোসা এখনও পর্যন্ত নিচেই পড়ে রয়েছে, ভালো লাগছে না জানো। চলো এই মাছটা রান্না করে নিই, তারপরে স্নান করে নেবো, স্নান করে তারপরে স্নান করে তারপরে বড়াটা ভাজবো। চলো আগে এটা করে নিই, পরে কথা বলছি।
নামানো না
কেন এটা মুখ বাঁধিস নি? তো মুখটা বেঁধে তারপরে না বাবা নেই তো চলে এসে মাটি।
বাবা, বাবা যে আসলে মাত্র রাস্তা দেখলাম তো।
না আমি ধরবো, ধরবো, আমি পারবো বাবু। মাটি উল্টে পড়ে যাবে, আগে মুখটা বাঁধ, আগে মুখটা বাঁধ। মুখটা বেঁধলে তুই যেভাবে ফেলবি ওইভাবেই চলে আসবে। কানের মধ্যে এটা কি ঢুকিয়ে নিয়েছিস? এই কানের মধ্যে হেডফোনটা আবার কবে কিনলি?
তার তো এটা, তার তারের এই দেখো, ওই তারেরটা কালোটা নীল গায়ে ছিল না, ওপরে খোলসটাও খুলে দিয়েছিল।
হ্যাঁ কোথায় ওটা হেডফোন তো? হ্যাঁ তো কবে কিনলি ওটা? কি জানি কোন সময় কি করছে বুঝে পারছি না তো। দাঁড়া আমি ধরছি, দাঁড়া।
তো এই যে সেই গাছগুলো নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখালাম গাছগুলো। তো গাছগুলো ছেলেকে বললাম মাটি নিয়ে আসতে, এক বস্তা মাটি কত নিল বাবু?
সত্তর টাকা।
সত্তর টাকা নিল, ঠিক আছে? মাটির কী দাম।
হ্যাঁ
কাঞ্চন ফুল গাছ, হলুদ কাঞ্চন। আর এই যে আমি সবজির খোসা ফোসা দিয়ে একদম রেডি করে রেখেছি, ও খালি লাগিয়ে দেবে।
ওইটুকু না করলে হতো, আমিও দিতে পারতাম সবজি খুশি কথা।
না ওই যে বালতিটা ফুটো করে দিলাম, ফুটো ফুটো করে। বার মাটিগুলো এরকম ভেজা ভেজা কেন বাবু?
দুদিন দুদিন খুব খরা হয়েছিল তো।
আচ্ছা একটু একটু বালি ছিটিয়ে দিবি তো উপর দিক দিয়ে, এটার মধ্যে তাহলে মাটিগুলো ভালো হবে, তাহলে জল সোপ করবে না লাস্টে।
কেন তুমি দাও মাটি বালি দাও।
এই তো বালি তো হাতের সামনেই তো আছে। আমি এখন আমি রান্না করছি না বলো, এগুলো ধরলে আমার হাত হাত পা ভালো করে সাবান দিয়ে ধুতে হবে।
ও ওখানে তো বালি আছে, ভুলেই গেছি।
ওই গাছ দুটো লাগালে ভাবে কি গাছ আর লাগাবো না, কিন্তু দেখো মানে বাজারে গেলেই গাছ দেখলেই না আমার গাছ নিতে ইচ্ছে করে।
গাছ নিয়ে তো
একটু বালি দিয়ে দে তাহলে ভালো হবে। যে আমাদের এখানে অঝরে মানে অনেক বালি আছে, অঝরে বালি বলছি, অনেক বালি, একটু বালি দে তাহলে ভালো হবে। ওর গাছ লাগাতে অনেক সময় লাগে।
আর দেবো বালি?
না আর দিতে হবে না, মাটিটা ঝুরঝুরে হবে তাহলে ভালো হবে। মাটিগুলো কেন বেলে মাটির মতন তো, কীরকম জানি মানে কিরকম জানি একটা লাগে জানি। এ থেকে যে লোকটা মাটি দিয়ে যায় না বাবু, ওনার মাটিগুলো ভালো জানিস।
ও তো সব কাঁকড় ফাঁকড় মেশানো থাকে এই মাটিতে।
ওই না না এই মাটি তো ওনার মাটি ভালো, এই মাটিটা ভালো না।
এইগুলো শুকিয়ে গেলে পরে পুরো ঝুরঝুরে হয়ে যাবে গো মাটি।
এই মোটো না, এটা বেলে মাটি আমার জানা হয়ে গেছে, এটা এই মাটিটা তো ভালো না। উনি যে মাটি এনে দিচ্ছে ওটাই অ্যাকচুয়ালি গাছ লাগানোর মাটি।
এখন মাটি পাবা না।
এখন বৃষ্টির জন্য মাটি পাওয়া যাচ্ছে না।
তারপরে জায়গায় জায়গায় ময়লা ফেলে ফেলে মা ফেলে দিচ্ছে মাটির মধ্যে, ময়লা ময়লা।
কি করছে নে তাড়াতাড়ি দে,
এখানে বস, এইগুলো বেলে মাটি।
ও ভেতরে জল জল হয়ে যাবে। তুই মাটি চিনিস না বলে লাভ নেই। এটার মধ্যে হলুদ কাঞ্চন ফুল হবে জানিস বাবু, গোলাপিটা পেলে ভালো হতো।
জানি
তো এবার এই যে এইগুলো টবগুলো টবগুলো যখন যাবো উপরে নিয়ে যাব।
এটা কাঠ দেবা তো, সরু কাঠ।
কেন সোজা
দেখো ডাক্তার তো এই যে এরকম সোজা করতে হবে।
ওটা মাটিটা একটু এদিকে করে দে, মাটির একটু এদিক করে দে।
দাঁড়াও, মাটি রেডি করে ওদের বাদ দেওয়া নাহলে পরে গ্যাস, নাহলে পরে
হ্যাঁ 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 দে। না এটা আপনার থেকে সোজা হয়ে যাবে, ব্যাস আর মাটি দিতে হবে না, বাদ দে এবার ওটাও লাগিয়ে দে, আমি রান্নাটা করি।
না না এটা এখান দিয়ে এরকম সোজা করতে হবে, নাহলে এটা বেঁকেই।
রেডি। এদিকে হচ্ছে শাপলা ফুলের বড়াই, দেখো কি বলবো আজকে আমার দেরি হয়ে গেল।
শাপলা ফুলের বড়াটা হয়ে এসছে, এবার ভাত বাড়বো। শোনা টিস্যু করে দে তো, তলকাটা ভরে দে।
ভরছে তো।
এই দেখো পেঁয়াজ দিয়ে ডাল করেছি, একটু পাতলা পাতলা করে করেছি, মানে একদম পাতলা না তাই বলে ডালটা আমরা অতটা পাতলা খাই না। এই যে পটল ভাজা করেছি, দেখো বড়াগুলো দেখেই লোভ লাগছে। শাপলা ফুলের বড়াটাই ভালো লাগে খেতে, আর ডাল করলে।
বেগুনে বীজ হয়ে গেছে।
বেগুন দিয়ে আলু দিয়ে কাচকি চুনো মাছের ঝাল করেছি, হ্যাঁ এসে হয়ে গেছে। একটু টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, স্যালাডে রেখেছি পেঁয়াজ, শসা আর হচ্ছে গন্ধরাজ লেবু। আচ্ছা এটা নিচে কি আছে রে?
ফাঁকা ঝুড়ি।
কিছুই নেই। আচ্ছা এইখানে আছে, তোমরা তো এটা দেখেছোই, এটা হচ্ছে ওই যে কি বলে ভোলা মাছের ঝাল।
ভোলা মাছ।
তো বন্ধু এই রান্না করেছি সব থেকে আজকে আজকে একেবারে হালকা ফালকা মেনু করেছি। বাজার থেকে এসে এর থেকে আমি আর বেশি পারতাম না করতে, ঠিক আছে, কারণ চোখ মুখ আমার চোখ মুখ এখনই দেখো ঢুকে যাচ্ছে।
হালকা পাতলা মেনু তাই কি কত
যাই হোক, স্নান টান তো হয়ে গেছে। আমি এই এসেই চুনো মাছ ভাজা টাজা করে চলে গেছিলাম স্নান করে, এসে আবার বাদ বাকিটা করলাম। এই তো অবস্থা আমার, কি বলবো। তো এবারে খেতে বসবো, ভাতটাও গরম গরম আছে, চিকুর খাওয়া হয়ে গেছে। ঘরে শুধু চিকুর খাওয়াই হয়েছে, আর আমাদের আমাদের এখনো হয়নি। আমরা এই এখনই খেতে বসবো। থালা বাসন সব রেডি করেছি, চলো খেয়ে নিই। আর ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ব্লাউজ নিয়ে এসছে ছেলে, ব্লাউজগুলো কেমন হয়েছে তোমাদেরও দেখাবো সেটা পরে, ঠিক আছে। এই যে ব্লাউজ পুরো বানানো কমপ্লিট, আজকেই নিয়ে আসা হলো। এই যে এটা পিছনটা কেমন লাগছে বা জানিও। এইটা এই যে এই কাপড়ের এই ব্লাউজটা, আর এই কাপড়ের এই যে এই ব্লাউজটা কেমন হয়েছে বন্ধুরা ব্লাউজগুলো একটু জানিও।
ব্লাউজ কাপড় সবই আমার সুন্দর লাগে।
সবই সুন্দর লেগেছে?
হুম, চকচক না প্রচুর।
আচ্ছা মেয়ের বলছে ভালো লেগেছে। চলো এই হচ্ছে একটা ব্লাউজ, ওই হচ্ছে একটা ব্লাউজ। এই যে তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু, তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানিও তো।
জানিও।
আমি না পড়া পর্যন্ত বুঝতে পারছি না যে কেমন হয়েছে না হবে, ঠিক বুঝতে পারছি না।
ব্লু কালার এই না, এই শাড়িটা বেশি ভালো আছে।
কাপড় তো তেমনভাবে পরি না। দেখি কাপড়গুলো, সত্যি কাপড়গুলো খুবই সুন্দর। চলো খাওয়া দাওয়াই করলাম। তোমাদের দাদাভাই আর হচ্ছে ছেলে গেল টাইলসের দোকানে, কারণ সিঁড়ির টাইলসগুলো এখনো বাকি আছে, সিঁড়ির টাইলসগুলো নেওয়া হয়নি। তো আমি কালকে পছন্দ করে এসেছি, কিন্তু নেব সেই লোক ছিল না, যার থেকে আর কি মালগুলো নিচ্ছি আমরা, সে ছিল না।
দাদা।
কালকে হচ্ছে বৃহস্পতিবার ছিল তো, তো সেই লোক আসেনি, তো ওই জন্য আজকে গেছে। আমাকে বলছিল যাওয়ার কথা, আমি বললাম আমার শরীর ভালো লাগছে না গো, তা ওরাই গেছে। চলো।
ক্ষমতা খুলে।